Hello viewers, circular explain by মিশুতে আপনাদের স্বাগতম। সম্প্রতি রাষ্ট্রীয় মালিকানাধীন বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত চট্টগ্রাম ড্রাই ডক লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আপনাদের বিজ্ঞপ্তিটি সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করব। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক চট্টগ্রাম ড্রাই ডক লিমিটেডের বিজ্ঞপ্তিটির বিস্তারিত। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চিটাগং ড্রাই ডক লিমিটেড বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত BNMT workshop Chittagong এর জন্য প্রকৌশলী, মেকানিক এবং কর্মচারী নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বিজ্ঞপ্তির প্রথমেই রয়েছে সহকারী প্রকৌশলী, বিএসসি অথবা ডিপ্লোমা ইন অটোমোবাইল, কমপক্ষে 3 বছরের ওয়ার্কশপ পরিচালনার বাস্তব অভিজ্ঞতা। উপসহ প্রকৌশলী, ডিপ্লোমা ইন অটোমোবাইল, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। Store in charge, diploma in automobile এবং 3 বছরের স্টোর এবং কম্পিউটার পরিচালনার বাস্তব অভিজ্ঞতা। স্টোর কিপার, ন্যূনতম এসএসসি পাস এবং কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। মেকানিক হালকা যান, অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা হালকা এবং মাঝারি যানে ইঞ্জিন সাসপেনশনের কাজে 4 বছরের অভিজ্ঞতা। সহকারী মেকানিক হালকা যান, অষ্টম শ্রেণী পাস, হালকা এবং মাঝারি যানে ইঞ্জিন সাসপেনশন এর কাজে 3 বছরের অভিজ্ঞতা। মেকানিক ভারী যান, অষ্টম শ্রেণী পাস, হালকা এবং মাঝারি যানের ইঞ্জিন সাসপেনশন এর কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। সহকারী মেকানিক ভারী যান, অষ্টম শ্রেণী পাস, হালকা এবং মাঝারি যানে ইঞ্জিন সাসপেনশন এর কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। এসি ও অটো ইলেকট্রিশিয়ান ভারী যান, অষ্টম শ্রেণী পাস, ইলেকট্রিক ইন অটোমোবাইল এর কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা। ডেন্ট মেকানিক ভারী যান, অষ্টম শ্রেণী পাস, হালকা যান এর বডির কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ডেন্ট মেকানিক হালকা যান, অষ্টম শ্রেণী পাস সহ হালকা যান এর বডির কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। সহকারী ডেন্ট মেকানিক অষ্টম শ্রেণী পাস সহ হালকা যান এর বডির কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। পেইন্টার ভারী যান, অষ্টম শ্রেণী পাস সহ হালকা যানের বডির কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ 20 নভেম্বর 2025 বিকাল 4 ঘটিকা। আবেদনের লিঙ্ক www.cddl.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।